নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Arpi Joy lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখো, এখন বাজে সকাল 9:30। আমি সবার জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর সবাই বলতে আমি, ছেলে আর হচ্ছে তোমাদের দাদা। তো যেহেতু আমরা কোয়ার্টারে আছি, এই জন্য আমরা তিনজনই আছি। এই জন্য ভাবলাম যে সবার জন্য ব্রেকফাস্টটা বানাই। ও প্রত্যেকদিন জানো যে রুটি, কলা, দুধ, কলা, মুড়ি, বিস্কিট তোমাদের দেখিয়েছি আমি যে ওইগুলোই সাধারণত খেয়ে থাকি। খুব একটা এইসব মানে এইসব ভাজা পোড়া দেওয়া হয় না। তো ভাবলাম রোজ রোজ এক খাবার তো আর ভালো লাগে না সবারই, সেটা স্বাভাবিক ব্যাপার। দেখুন, আমাদের সকাল সকাল এক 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 খাবার মানে রোজ রোজ ভালো লাগে না, এই জন্য ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই। এই জন্য তো আমি তোমাদের দাদাকে বলেছিলাম যে আর কি স্লাইস রুটিগুলো নিয়ে আসতে, কিন্তু স্লাইস রুটি আনলে ওর একটু খেতে সুবিধা হয়, কিন্তু ওর মনে নেই, ও আনতে পারেনি। এই জন্য আমাকে গোল রুটিটা দিয়ে কাজটা চালাতে হচ্ছে। তো আমি এগুলো মোটামুটি আর কি মাঝখান দিয়ে কেটে সেঁকে দিয়েছিলাম, সেঁকতে দিয়েছিলাম। দেখবেন ওই গোল রুটিগুলো মাঝখান দিয়ে কেটতে গিয়ে মানে কাটতে গেলেই একটু অন্যরকমের হয়ে যায় আর কি, মানে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো তবুও কী করবো, বানাবো যখন, এই জন্য ভাবলাম ওটা দিয়ে কাজ চালিয়ে দিই, যেহেতু ও খাবে এজন্য। আর আজকে লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো এসব আর অ্যাড করছি না, কারণ এসব খুব একটা পছন্দ করে না, আর ঝাল তো একদমই না। তবুও মাঝে সাঝে একটু খাওয়ানো হয়, কিন্তু আজকে ভাবলাম যেহেতু বানাবো একসঙ্গেই বানাবো, এই জন্য আর ওগুলো আলাদা করে দিই না। আমার হাতের কাছেও ছিল না যে বাড়িতে যে চট করে এনে দিয়ে দেবো, এই জন্য আর দিইনি। আপনাদের পছন্দ হলে আপনারা দিয়ে দেবেন, আপনাদের কাছে থাকলে, আমি আর দিইনি। তো ওর জন্য বানানোর জন্যই আর কি মেনুতে এগুলো অ্যাভয়েড করা। আর কি দেখবেন বলুন তো, মানে অনেক মানুষের জন্য না মানে এত কিছু করতেও ইচ্ছা করে না। ঠিক আছে, সব কিছু সবসময় ভালো নাও লাগতে পারে, মাঝে সাঝে একটু অন্যরকম, সেটা ঠিক আছে, একই রকম সবসময় ভালো লাগে না। এই জন্য দেখো আমি প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল গরম করতে দিলাম, সাদা তেলে দিয়েছি আমি। আর আমরা যেহেতু কোয়ার্টারে আছি, কোয়ার্টারে রান্নাঘরটা খুব একটা বড় না, ছোটো, মোটামুটি পাঁচজনের মতন কাজ চালিয়ে নেওয়ার মতো, মোটামুটি ভালোই আর কি। তো আমি তোমাদের পরে একদিন ঘুরিয়ে দেখাবো কোয়ার্টারটা। তো দেখো এখানে মানে অমলেটটা ছেড়ে দিয়েছি। আর এই সময় এত সুন্দর একটা আওয়াজ হয় না, মানে মনে হয় কি মানে তখনই ফেলে দিয়েছে করে অমলেটটা, এত ভালো আর অমলেটের আওয়াজটা হয়। তো আমি দেখো পুরো একদম প্যান ভরে যে ডিমটা দিয়ে দিলাম, দুটো ডিম অনেকটা হয়েছে, বড়ও ছিল ডিম দুটো, কিন্তু অনেক সময় ডিমগুলো এত বড় থাকে না, মানে থাকলেও এতটা পরিমাণে হয় না, একটু কমই হয়। তো দেখো আমি প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে রুটিগুলোর মধ্যে দিয়ে দেবো।
বসিয়ে বসিয়ে দিলাম দেখো। আর রুটিগুলো সেঁকে নিলে না একটু ক্রাঞ্চি মতন হয়, মানে একদম ক্রাঞ্চি হলে আবার ভালো লাগে না খেতে, একটু হালকা ক্রাঞ্চি মতন হলে খেতে ভালো লাগে। আর বেশি টাইমও লাগে না, একটু টাইমের মধ্যেই হয়ে যায়। মানে এরকম বসিয়ে দিয়ে 1-2 মিনিট ওয়েট করে বাস ওটা দিলে রেডি অমলেট ডিম টোস্ট। তো দেখো আমি ছেলের জন্য নিয়ে এসেছি, মোটামুটি ও পছন্দ করে খেতে, এই জন্য দিলাম আমার মুখে একটু। খেয়েছে, ও ভালোই খেয়েছে। তারপর আমরা খাবার জন্য একসঙ্গেই নিয়েছি, আলাদা করে রাখেনি। আর যদি তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যেহেতু আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আজকের ব্লগটা এই পর্যন্ত।